বেত্রীকুল উলামা পরিষদের উদ্যোগে সিরাত সেমিনার 2025 সম্পন্ন। 17 সেপ্টেম্বর বুধবার 2025 মহিষাসী শাহী ঈদগাহ মাঠে বেত্রীকুল উলামা পরিষদের উদ্যোগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর সিরাত শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়। উক্ত সেমিনারে আলোচক হিসাবে উপস্থিত ছিলেন বরেণ্য আলেমে দ্বীন মুফতি রেজাউল করিম আবরার ও মুফতি আলী হাসান উসামা। ইসলামী নাশিদ পরিবেশন করেন দেশের সাড়া জাগানো ইসলামী নাশিদ শিল্পী শেখ এনাম। এছাড়াও আরও স্থানীয় আলোচকগণ উপস্থিত হয়ে সিরাত শীর্ষক আলোচনা পেশ করেন। সম্মানিত আলোচকগণ নবীজির সুমহান জীবনী তুলে ধরার চেষ্টা করেন। নবীজির জীবনী জেনে তা ব্যক্তি জীবন, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়নের প্রতি উদ্বুদ্ধ করেন। পরিশেষে সিরাত সেমিনার বাস্তবায়ন করতে যারা যেভাবে সহযোগিতা করেছেন, সবার প্রতি দোয়া ও কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়। আগামীতে এরকম সৃজনশীল প্রোগ্রাম বাস্তবায়নের প্রত্যয় ব্যক্ত করে ও বেত্রীকুল উলামা পরিষদের জন্য দোয়া কামনা করে সিরাত সেমিনার 2025 সমাপ্তি ঘোষণা করা হয়।